উন্নয়ন বলতে এই মদের লাইসেন্স দিয়েছে বামুটিয়াতে, কামালঘাটে মদের লাইসেন্স দিয়েছে, গান্ধীগ্রামে মদের লাইসেন্স দিয়েছে, আর কালীবাজারে মদের লাইসেন্স দিয়েছে। ওনার আমলে তিনটা মদের লাইসেন্স দিতে পারছে, এটাই ওনার উন্নয়ন করেছে।
বামুটিয়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গাতে গাজার একটা যে ব্যবসা, রমরমিয়ে সেই গাজার ব্যবসা চলছে, কি বলবেন এই বিষয়ে?
কেউ ডেথ সার্টিফিকেটের জন্য আবেদন করেছে পঞ্চায়েতে, ডেথ সার্টিফিকেট পর্যন্ত দিচ্ছে না যদি বামপন্থী ঘরের হয়। পাঠিয়েছে এমএলএ ফান্ডের কাজ করার জন্য, কিন্তু একটা দুষ্ট চক্র যারা ব্লকে থাকে মাতব্বর, তারা বিভিন্ন অফিসারদের ধমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে।
নমস্কার দর্শক বন্ধুরা, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। আমাদের খবরে প্রতিবাদের সাক্ষাৎকার অনুষ্ঠানের আরও একটি নতুন পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের সাক্ষাৎকার অনুষ্ঠানে আমার সঙ্গে রয়েছেন বিশেষ অতিথি তথা ত্রিপুরার বিধানসভা অন্যতম তিন বামুটিয়া বিধানসভা কেন্দ্রের জয়ী বাম বিধায়ক শ্রী Nayan Sarkar আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। নমস্কার, আপনাকে স্বাগত জানাই খবরে।
নমস্কার আপনাদেরকেও, সবাইকে আপনাদের মাধ্যমে রাজ্য রাজ্যবাসীকে অভিনন্দন জানাই।
প্রথমেই যে বিষয়টা উল্লেখ করতে চাইব যে তিন বামুটিয়া বিধানসভা কেন্দ্রের বর্তমানে যিনি বাম দলীয় বিধায়ক রয়েছেন Nayan Sarkar, ওনার পিতা হরিচরণ Sarkar দীর্ঘ পাঁচবারের বিধায়ক ছিলেন এবং ওনার পর এবার এই দায়িত্ব ওনার ছেলের হাতে বা Nayan সরকারের হাতে। প্রথমেই জানতে চাইব যে পিতা পাঁচবারের বিধায়ক ছিলেন, এবার আপনি এই একই কেন্দ্র থেকে বিধায়ক হিসাবে দায়িত্বভার পেয়েছেন, কেমন লাগছে এবং দলীয় যারা কর্মী রয়েছেন তাদের তরফ থেকে কতটা সহযোগিতা পাচ্ছে?
দেখুন, বাবা পাঁচবারের বিধায়ক ছিলেন বামুটিয়া বিধানসভা কেন্দ্র থেকে। তো বাবাকে বিধায়ক বানিয়েছে বামুটিয়ার জনগণ, যারা ভোট দিয়েছেন, বিশেষ করে গণদেবতার রায়ে উনি বিধায়ক হয়েছেন। তাই মানুষের হয়ে কাজ করেছেন উনি, তার জন্য পাঁচবার জয়ী হতে হতে পেরেছেন। এবং কর্মীরা ওনার দলের যারা ছিলেন তাদের আপ্রাণ চেষ্টায় প্রচেষ্টায় মানুষের সাথে কাজ করেছে, নিবিড় সম্পর্ক রেখেছে, তাই উনি বিধায়ক হয়েছেন। তো স্বাভাবিকভাবে আমাকেও বামুটিয়াবাসী ভোটের মাধ্যমে দুই হাজার তেইশ নির্বাচনে আমাকে জয়ী করে বিধানসভায় পাঠিয়েছে। তো এখন উপলব্ধি হচ্ছে মানুষ দায়িত্ব দিয়েছে, দায়িত্ব পালন করা, মানুষের সাথে যাতে থাকতে পারি, মানুষেরকে নিয়ে যাতে কাজ করতে পারি, বামুটিয়ার উন্নয়ন করতে পারি, রাজ্যের উন্নয়ন করতে পারি, সেটাই হচ্ছে এখন আমার মূল লক্ষ্য। সেই লক্ষ্যেই আমি কাজ করে যাব।
আমরা প্রত্যেকেই জানি যে দু হাজার আঠেরো সালে গোটা রাজ্য জুড়ে একটা পরিবর্তনের হাওয়া চলতে থাকে, আর সেই হাওয়ায় বলতে গেলে রাজ্যের দীর্ঘ বাম জামানার একটা পতন ঘটে যায় এবং ঠিক সেই বছরেই কিন্তু আমরা দেখতে পাই যে বামুটিয়া বিধানসভা কেন্দ্রে বিজেপির যিনি মনোনীত প্রার্থী ছিলেন কৃষ্ণধন দাস, উনি জয়ী হন। তো আপনার মতে ওনার এই যে পাঁচ বছর তেইশের আগে পর্যন্ত উনি কতটা উন্নয়ন করতে পেরেছেন বামুটিয়া কেন্দ্রে, আপনার কি নজরে পড়েছে?
দেখুন, আঠারোতে একটা রাজ্যে হাওয়া, চলো পাল্টায়ের হাওয়া, সেই হাওয়াতে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হয় এবং বামুটিয়া বিধানসভা কেন্দ্র বিজেপির হাতে চলে যায়। বামুটিয়া বিধানসভা কেন্দ্রে যিনি জয়ী হয়েছেন উনি বিধায়ক হয়েছেন। কিন্তু বামুটিয়া এলাকার মধ্যে সেরকম কিছু করতে পেরেছে আমাদের চোখে পড়েনি, কারণ চোখে পড়ার মতো বিষয় বিজেপির তারাও বলতে পারবেন না, উনিও বলতে পারবেন না। আমাদের আমলে বামুটিয়াতে যা করেছি সেগুলোকে রক্ষণাবেক্ষণ এবং মেনটেনেন্স করে রাখা সেটি তারা করতে পারেনি। কারণ বামুটিয়াতে বিশেষ করে রাস্তাঘাট, আমাদের উন্নয়নের একটা বিরাট বড় ধাপ হচ্ছে রাস্তাঘাট। তো রাস্তাঘাটগুলো যা ছিল ইট সোলিং ছিল ম্যাক্সিমাম বামুটিয়াতে, কিন্তু আমাদের বাম আমলে সেই রাস্তাগুলো আমরা পাকা করেছি, পিচ রাস্তা করেছি। আমরা যে পিচ রাস্তাগুলো করেছি তারা বিগত যে ওনার যে আঠাশ থেকে যে তেইশ, আরে দু হাজার আঠারো থেকে যে তেইশ পিরিয়ড, ওই পিরিয়ডে উনি মেনটেনেন্স পর্যন্ত করে রাখতে পারেনি সেই রাস্তাগুলো। হসপিটাল আমরা করেছি, গান্ধীগ্রামে হসপিটাল হয়েছে, সে হসপিটালে আমাদের আমলে যেরকম ডাক্তার নার্স ছিল সেই রকম পর্যাপ্ত পরিমাণে ডক্টর নার্স তারা রাখতে পারেনি। তারা একটা সাব সেন্টার পর্যন্ত করেনি, কি বলবো উদাহরণ দিয়ে, একটা অঙ্গনওয়াড়ি সেন্টার তারা পর্যন্ত করতে পারেনি। তারপর আমরা যেসব এলাকাতে বিদ্যুৎ লাইন পৌঁছে দিয়েছি সেই বিদ্যুৎ লাইনগুলোও ঠিকমতো মানুষকে পরিষেবা দিতে পারছে না। প্লাস যে স্কুলগুলো আমাদের বাম আমলে একটা স্কুলে আঠারো পর্যন্ত স্কুলে যতজন শিক্ষক ছিল, এই বিজেপি আমলে আঠারো থেকে যে তেইশ পিরিয়ডটা এখন পর্যন্ত আমি যদি বলি যে এখন চব্বিশ চলছে, সেই পিরিয়ডের মধ্যে আপনারা খোঁজ নিয়ে দেখুন, আপনারা মিডিয়া পার্সন আছেন, যে একটা স্কুলে কতজন শিক্ষক আছে আর বাম আমলে কতজন ছিল। ওই এলাকার মানুষ থেকে যারা স্কুলের পার্শ্ববর্তী এলাকার মানুষ তাদের কাছে জানতে পারবেন যে আঠারো পর্যন্ত স্কুলে কতজন শিক্ষক আর এখন কত, আঠারো পর্যন্ত হসপিটালে কজন ডক্টর নার্স ছিল আর এখন কত। আপনারা পরিসংখ্যান মিলিয়ে নিতে পারবেন। এটা আমি অন ক্যামেরাতে মিডিয়ার সামনে আবল তাবল বললেই হবে না, তারা হয়তো বা আবল তাবল বলতে পারে, আমরা তো বামপন্থীরা আবল তাবল বলাতে আমরা অভ্যস্ত নই, আমরা যা বাস্তব সেটাকে নিয়ে আমরা চর্চা করি এবং বলে যাই। তো আমি এটাই বলবো, ওনার সময়ে করেছে, একটা জিনিস করেছে উন্নয়ন বলতে, এই মদের লাইসেন্স দিয়েছে বামুটিয়াতে, কামালঘাটে মদের লাইসেন্স দিয়েছে, গান্ধীগ্রামে মদের লাইসেন্স দিয়েছে, আর কালীবাজারে মদের লাইসেন্স দিয়েছে। ওনার আমলে তিনটা মদের লাইসেন্স দিতে পারছে, এটাই ওনার উন্নয়ন করেছে, সেটা আমি দেখতে পেয়েছি।
আচ্ছা, আরও একটা বিষয় আমরা জানতে পেরেছি বা বিভিন্ন সূত্র মারফত আমাদের কাছে খবর এসছে যে বামুটিয়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গাতে গাঁজার একটা যে ব্যবসা, রমরমিয়ে সেই গাঁজার ব্যবসা চলছে, কি বলবেন এই বিষয়ে?
শুধু গাঁজা বললে ভুল হবে, গাঁজা তো আছেই, গাঁজার পাশাপাশি ইয়াবা, যে ড্রাগস নেশা যেটাকে ইনজেক্ট করে নেয়, সেরকম নেশার রমরমা বামুটিয়া বিধানসভা জুড়ে ছেয়ে গেছে। সারা রাজ্যে যেরকম ছেয়ে গেছে তার মধ্যে অন্যতম বামুটিয়া। বামুটিয়া এরকম ছিল না কোনোদিন, সেই বামুটিয়াকে এখন নেশায় ডুবিয়ে দিয়েছে। তাদের নিজেদের কিছু লোকের স্বার্থ কায়েম করার জন্য, নিজেদের পকেট ভারী করার জন্য এই সমাজটাকে ডুবিয়ে দিচ্ছে। আপনারা খবর নিয়ে জানতে পারবেন, বিশেষ করে আমাদের বামুটিয়া এলাকার মধ্যে উপজাতি অংশের একটা জায়গা আছে, যেটাকে ভাটি ফটিকছড়া, তারপর লেম্বুছড়া সাইডে কিছু উপজাতি অংশের বসবাস। সেই এলাকাতে ওই এলাকার যে যুবকগুলা, তারা ড্রাগস নেশা নিয়ে ইনজেক্টের মাধ্যমে তারা তারা এইচআইভির কবলে পড়ে মৃত্যুবরণ করতে হচ্ছে। এরকম তো ছিল না বামুটিয়া। প্লাস ইয়াবা যে ট্যাবলেট, সবগুলোর নামও জানি না, ওই ট্যাবলেটগুলা আমরা রাজ্যে কোনোদিন শুনিও না, নামও জানতাম না। এই আঠারোতে তারা আমদানি করেছে। কালীবাজার, আমাদের বামুটিয়া বিধানসভা কেন্দ্রের গুরুত্বপূর্ণ কালীবাজার, কামালঘাট বাজার, গান্ধীগ্রাম বাজার, নরসিংগড় বাজার, সেই বাজারগুলার অলিগলিতে এসব নেশা কারবারিদের বারবারন্তের কারণে এইসব ইয়াবা ট্যাবলেট বিক্রি হচ্ছে এবং সেই ইয়াবা ট্যাবলেট খেয়ে যুবকরা পাগল হয়ে যাচ্ছে। যে যুবকরা স্কুলে যাওয়ার কথা, কলেজে যাওয়ার কথা, সেই যুবকগুলা পড়াশোনা বন্ধ করে সেই ইয়াবা ট্যাবলেট খেয়ে মাথা তো নষ্ট হয়েই যাচ্ছে, তদ্রূপ সমাজের একটা বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে। কীরকম ক্ষতি সমাজের? সমাজের মধ্যে মানুষ ঠিকভাবে বসবাস করতে পারছেন না। এই নেশা যারা খেয়ে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তারা নিজেও বলতে পারছে না তারা কি করছে। তারা কি করছে? মানুষের বাড়িঘরের কল মানে টিউবওয়েল, সেলু মেশিন, রাবার, কারো বাড়ির গ্যাসের সিলিন্ডার, ওইরকম চুরির ঘটনা বেড়ে গেছে। কারা করছে? দূরের থেকে আসছে না, এলাকার পাড়ার এই যুবকরা সব সেই সব চুরির কাণ্ডে জড়িয়ে যাচ্ছে। কারণ তাদের তো ব্রেন কাজ করছে না, মাথা কাজ করছে না যে তারা কি করছে। কারণ সে কোনো কাজ করে না যুবকটা, তার নেশার সামগ্রী কেনার পয়সা পাবে কোথায়? তার জন্য সে বাধ্য হয়ে মানুষের বাড়ি করে চুরি করছে, ধরা পড়ছে। যে ছেলেগুলা আমরা অবাক হয়ে যাই, জীবনও শুনি না, ভাবিও না যে ওই পরিবারের ছেলে চুরি করবে গিয়ে, রাবার বাগানে স্কেপ চুরি করবে, কারো বাড়ির গ্যাস সিলিন্ডার চুরি করবে, সেরকম ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এই নেশার রমরমা, গাঁজা, গাঁজার কথা বলে লাভ নেই, গাঁজা চাষ শুরু হয়ে গেছে। আমরা শুনতাম প্রত্যন্ত এলাকাতে গাঁজা চাষ ধরা পড়তে হতো, এখন তো প্রপারে আগরতলা থেকে ঢিলচূড়া দূরত্বে গাঁজা চাষ হচ্ছে। কিন্তু জানি না প্রশাসন সেক্ষেত্রে কি করছে। খবর নিয়ে জানতে পারি মানুষ যে অনেকে বলে যে ওই পাড়াতে, ওই এলাকাতে, যেসব এলাকাতে আগে কৃষি কৃষিকাজ হতো, এখন সেই জায়গাতে গাঁজা চাষ হচ্ছে। তো সেই জায়গাতে মানুষ, সাধারণ মানুষ কথাও বলতে পারছে না। যদি কেউ কেউই কোনো সাধারণ মানুষ এসব নিয়ে কথা বলে, নেশা নেশা সামগ্রী বা গাঁজা নিয়ে, তাদের বাড়িতে বাইক বাহিনী গিয়ে আক্রমণ করছে। কারণ কেন? বাইক বাহিনীর স্বার্থ জড়িত আছে ওই নেশা কারবারি, তারাই তো চালাচ্ছে এরকম বাইক বাহিনীর কার্যকলাপ, যা যাতে তারা নিজেদের ব্যবসা মানে করতে পারে ঠিকভাবে। সেরকম চলছে বামুটিয়া, যেটা আগে ছিল না।
আচ্ছা, গাঁজার বিষয়টা নিয়ে যেহেতু আপনি বলছেনই বিস্তারিতভাবে, তো একটা প্রশ্ন করতে চাইবো যে বাম জামানা থাকাকালীনও কিছু কিছু জায়গায় কিন্তু ছিল গাঁজা চাষ, যে একেবারে ছিল না তেমনটা নয়, এবং শাসক শিবির থেকে যেটা মানে অভিযোগ করা হয় বাম সরকার থাকাকালীন থেকেই নাকি গাঁজা চাষের সেই রমরমা বাণিজ্য ছিল, কিন্তু সেগুলো ধরা পড়তো না এবং ওনাদের আমলে সেগুলো ধরা পড়ছে। এই বিষয়টাকে কতটা আপনি মানে স্বীকার করেন বা আপনি কি বলবেন?
বাম আমলে গাঁজা চাষ হতো তারা অভিযোগ করছে, তবে কিছু জায়গাতে গাঁজা ধরা পড়তো, পুলিশ প্রশাসন সতর্ক ছিল, ধরা পড়েছিল। অনেক জায়গাতে গাঁজা পুড়িয়েছে বাম আমলে, আমরাও দেখেছি। তাদের আমলে গাঁজা এরকম পরিমাণ চাষ হচ্ছে যে এটা অলি গলি ছেয়ে গেছে গাঁজার ব্যবসা। তো স্বাভাবিক তারা ধরা তো পড়বে, এখন কোন গাঁজা ধরা পড়ছে এটা আমরা বুঝতে পারছি না। সেই গাঁজাগুলি কোথায় যাচ্ছে, গাঁজার প্যাকেট এত এত প্যাকেট ধরা পড়ছে যে তারা যে বলছে সেই প্যাকেটগুলো কোথায় কি করছে আমরা তো এটা হদিশ পাচ্ছি না। তারা বলছে এত ধরা পড়েছে, এত ধরা পড়েছে, ওই জায়গাতে ধরা পড়েছে, ওই ট্রাকে ধরা পড়েছে, কিন্তু নষ্ট করার ক্ষেত্রে সেইগুলা কি হচ্ছে বা কি এরকম আমরা মানে ভাবারও বাইরে, এরকম কোনো তথ্য পাচ্ছি না তারা কি করছে। আর তথ্যও কতটুকু বাস্তবের সাথে মিল আছে সেটা বোঝা বড় মুশকিল, কারণ সাধারণ মানুষ এসব নিয়ে কথা বলাটা তাদের রিস্ক হয়ে দাঁড়ায়, কারণ যারাই কথা বলছে তাদের উপর আক্রমণ হচ্ছে। তাই এইসব গাঁজা টাজা নিয়ে মানুষ কথা বলতে পারছে না আর কি।
আচ্ছা, তো আপনি বিগত এক বছর ধরে বিধায়ক হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন, তো কতটা কি কাজ করতে পেরেছেন কিংবা বিধায়ক হিসেবে বামুটিয়ায় কাজ করতে গিয়ে কোনো রকম সমস্যা, কোনো রকম বাধার সম্মুখীন হয়েছেন কি না, বা কী কী সমস্যা রয়েছে আপনার এখনও মনে হয় সেটা নিয়ে যদি।
সমস্যা বলতে আমাদের বাম আমলে যেগুলা মানুষে পেত সুযোগ সুবিধা সেগুলাকেই আমরা ধরে রাখতে পারছি না তাদের যন্ত্রণায়। কারো ভাতা কেটে কেটে দিচ্ছে, আগে ভাতা কত ছিল, কতজন লোক পেত, স্বামী পরিত্যক্তা ভাতা, বিধবা ভাতা, অনেকের ভাতা কেটে দিয়েছে, অনেক সামাজিক ভাতা আমরা চালু করেছিলাম, তারা করেছে, বাড়িয়েছে ভাতা, কিন্তু কতগুলো ভাতা কেটে করেছে কোনো যাচাই নাই বাছাই নাই, সেভাবে এভাবে কেটে দিল, অনেক লোক ভাতা পাচ্ছে না। তারপর আমরা দেখতে পাচ্ছি মানুষের যে রেগার কাজ, আগে আমাদের বাম আমলে যেটা হতো সেটার ধারে কাছেও যাচ্ছে না, অনেকে রেগার কাজ দিচ্ছে না। এইসব নিয়ে আমরা কথা বলতে হচ্ছে। একজন বিধায়ক হিসেবে কেউ রেগার কাজ পাচ্ছে না বলে কথা বলতে হয়। আর এই রেগার কাজ নিয়ে তো মানুষের কেন অভিযোগ থাকবে? মানুষ কাজ করবে, কাজ করে পেমেন্ট পাবে, কিন্তু কারো কাজ করিয়ে টাকা দিচ্ছে না, কারোর আরও আর আলাদা করবে, সেটার জন্য বিধায়ককে বলতে হয় আরও আর আলাদা করছে না। একটা এক রেশন কার্ডে দশজন বারো জন ফ্যামিলি হয়ে গেছে, ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি আছে দুটো তিনটে, তাদেরকে যদি বামপন্থী ঘরের হয় তাদেরকে আরও আর আলাদা করে দিচ্ছে না। কেউ ডেথ সার্টিফিকেটের জন্য আবেদন করেছে পঞ্চায়েতে, ডেথ সার্টিফিকেট পর্যন্ত দিচ্ছে না যদি বামপন্থী ঘরের হয়, সেগুলো নিয়ে আমাদের কথা বলতে হয়। তো আমাদের তো ওই জায়গাতেই আটকে দিচ্ছে। আর মানুষের উন্নয়ন নিয়ে কী কথা বলবো আমরা বলছি। তারপরেও বিভিন্ন রাস্তাঘাট যাতে উন্নতিকরণ করা হয়, স্কুল কলেজে যাতে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক দেওয়া হয়, সেগুলো নিয়ে আমরা কথা বলছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় উন্নয়ন করার ক্ষেত্রে, আমরা তো সরকারে নেই যে আমরা সরাসরি কিছু দিতে পারবো, বা আমাদের কোনো পঞ্চায়েতও আমাদের দখলে নেই, ব্লকও পঞ্চায়েতে ব্লকও আমাদের দখলে নেই বামফ্রন্টের, তো আমরা সেরকমভাবে সরাসরি কিছু দিতে পারি না, কিন্তু মানুষের নিয়ে মানুষের বিভিন্ন দাবি নিয়ে আমরা কথা বলি। তো যে ব্যাপারটা আমি বলতে চাইছিলাম, বিধায়ক উন্নয়ন তহবিল আপনারা সবাই জানেন, বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা থাকে বিধায়কদের কাজ করার জন্য এলাকাতে। কিন্তু আমি বিধায়ক হওয়ার পর এসডিএম মোহনপুর, যিনি আমার বামুটিয়া বিধানসভা কেন্দ্রের, উনি দেখেন ওই অফিস থেকে পরিচালনা হয় এমএলএ ফান্ডটা। এমএলএ ফান্ডের কাজের জন্য আমি যেগুলো রিকুইজিশন দিয়েছি, বিশেষ করে কনস্ট্রাকশন ওয়ার্ক, বিভিন্ন কমিউনিটি হল, বিভিন্ন মানুষের দাবি দাবা নিয়ে জলের সমস্যা কৃষকদের বা পানীয় জলের সমস্যার জন্য মিনি টিউবওয়েল, ওই ওইগুলো যে দিয়েছি, এখন পর্যন্ত একটা কাজও তারা ধরেনি, একটা কাজও করেনি, এমএলএ ফান্ডের কাজ হচ্ছে না। তো এমএলএ ফান্ডের কাজই যদি না হয় তাহলে বাকিগুলা কীরকম আশা করতে পারেন? বামুটিয়া ব্লকে পাঠিয়েছে এমএলএ ফান্ডের কাজ করার জন্য, কিন্তু একটা দুষ্ট চক্র যারা ব্লকে থাকে মাতব্বর, তারা বিভিন্ন অফিসারদের ধমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে যে এমএলএ Nayan সরকারের কাজগুলা করা যাবে না, এস্টিমেট করবেন না, আপনারা যাবেন না, ওয়ার্ক অর্ডার বের করবেন না, যদি ওয়ার্ক অর্ডার বের করেন আপনার ক্ষতি হয়ে যাবে, এস্টিমেট করেন আপনার ক্ষতি হয়ে যাবে। এরকম সমস্যার সম্মুখীন পর্যন্ত হচ্ছে বিভিন্ন ব্লক এবং বিভিন্ন যারা উন্নয়নমূলক কাজগুলা পরিচালনা করে তাদেরকে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে।
তারপর আমাদের এমএলএ ফান্ডের কাজের যারা যে কাজগুলা জলের কাজ হয় সেগুলা যে এস এ বামুটিয়া, যে এগ্রিকালচার অফিস বামুটিয়াতে, ওইখানে গিয়েছে, কিন্তু ওইগুলা ফাইল চাপা দিয়ে রেখেছে, কাজগুলা করতে দিচ্ছে না। তারপর আমরা লাড়াচাড়া দিয়ে দেখি ওইগুলা, তারপরে ওই ডিস্ট্রিক্টে পাঠিয়েছে ছয় মাস পরে কাজগুলা করার জন্য। কি হচ্ছে এমএলএ ফান্ডের কাজ, যে কাজগুলা তড়িঘড়ি হয়ে যায়। আমার বাবা তো এমএলএ ছিল, কাজগুলো তো কোনোদিন দেরি হয়নি। প্লাস আমাদের যখন সরকার ছিল, বলতে পারবেন যারা এখন বর্তমানে শাসক দলের মন্ত্রী আছেন, রতনলাল নাথ আছেন, তারপর বিজেপি দলের নেতা আছেন যে বামুটিয়ার বিধায়ক ছিলেন আগে প্রকাশচন্দ্র দাস, উনিও তো বিজেপি করছেন। তারা বলতে পারবে কোনোদিন যে বিধায়ক উন্নয়নে তহবিলের কাজে কোনোদিন তাদের ব্যাঘাত ঘটেছে, কেউ বাধা দিয়েছে? কোনোদিন এরকম সম্মুখীন হয়নি। এটা ন্যাক্কারজনক ঘটনা হচ্ছে বিধায়কের সাথে। প্লাস উন্নয়নমূলক কাজ যা হচ্ছে, যেটাই হচ্ছে, এগুলো কোনো দুর্নীতিতে ছেয়ে গেছে, মানুষ অভিযোগ করছে। কালীবাজার গুরুত্বপূর্ণ যে বাজার, এখানে পাইকারি সবজি বাজারও বটে, ওই কালীবাজারে একটা এগ্রিকালচারের বিল্ডিং হচ্ছে, যেরকম দুর্নীতি হচ্ছে, ওইখানের বাজারে ব্যবসায়ীরা বাধা দিয়েছে যাতে কাজটা ভালো করে হয়, কিন্তু সেই ক্ষেত্রেও প্রশাসন কোনো দৃষ্টিভঙ্গি কীরকম নিচ্ছে, কাজগুলো দু নম্বরই করছে, তিন নম্বরই করছে, কোনো কিছুই হচ্ছে না। যাবি স্বাভাবিকভাবে আমরা কথা বলছি, যারা আমরা সংগঠনের তরফ থেকে, পার্টির তরফ থেকে, মানুষ যাতে মানুষের সুবিধা যাতে হয়, বিভিন্ন রাস্তাঘাট যাতে রিপেয়ারিং করা হয়। তো আমি বিধানসভায় গত যে সেশন গেছে, ওই সেশনে আমি বামুটিয়ার বিভিন্ন রাস্তাগুলো নিয়ে যাতে মেরামত করা হয় সেগুলো আমি প্রশ্নের মাধ্যমে তাদের কাছে দাবি রেখেছি কবে নাগাদ করা হবে কাজগুলো। তো তদ্রূপভাবে বামুটিয়ার কিছু কাজ শুরু হয়েছে, টনক নড়েছে, তাই কিছু মেনটেনেন্স করছে, কাজ করছে, সেগুলো আমি দেখছি, সবগুলো তো দেখতে পারি না, সেগুলো দেখছি গুণমান ঠিক আছে কিনা, এইগুলোই। আর বিগত কিছুদিন আগে যে ইটের সোলিংগুলা পাকা করা যায় বা পাকা করার মতো পরিবেশ আছে, সেগুলোকে যাতে পাকা করা হয় সেক্ষেত্রে আমি করেছি, দাবি করেছি, পিডাব্লিউডির এসডিওকে নিয়ে ভিজিট করেছি, দাবি করেছি, এমনকি আগামী দিনও দাবি করে যাব যাতে মানুষের উন্নয়ন হয়। এবং বামুটিয়াতে আইন শৃঙ্খলা টিকিয়ে রাখার জন্য যাতে মানুষের গণতান্ত্রিক অধিকার কায়েম করে চলতে পারে, তার জন্য আমি কিছুদিন আগে এসডিপিকে ডেপুটেশন দিয়েছি। সব সবসময়ই প্রশাসনের নজরে আমি নিয়ে যাই বামুটিয়ার উন্নয়নের জন্য, আগামী দিনও সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাব।
আচ্ছা, আমরা আবারও সেই নেশার বিষয়টাতে ফিরব। আমরা দেখতে পাচ্ছি যে গোটা রাজ্য জুড়েই নেশার যতটা নেশা কারবারিদের বাড়বাড়ন্ত, সেই দিক থেকে সবচাইতে বেশি ক্ষতি যে যাদের হচ্ছে সেটা হচ্ছে যুব সমাজ। তো বামুটিয়াকে যদি বিশেষ করে বলি যে বামুটিয়ার যুব সমাজকে সেই ধরনের নেশা সামগ্রী কিংবা নেশায় আসক্ত হয়ে পড়া থেকে বিরত রাখার ক্ষেত্রে আপনার বিধায়ক হিসাবে কি ভূমিকা থাকবে বা কি কাজ করার কথা ভাবছেন বা পরিকল্পনা রয়েছে?
আমরা তো মানুষকে যতটুকু পারি সচেতন করি, সেক্ষেত্রে যাতে মানুষ না ঝুঁকে নেশার ক্ষেত্রে। তবে ব্যাপারটা হচ্ছে সরকার তো তারা পরিচালনা করছে, উদ্যোগ তো তাদের নিতে হবে, কিন্তু তারা দেখছি যে উল্টোটা করছে। শাসক দলের কতিপয়, আমি সবাইকে বলছি না, কতিপয় যারা নেশা কারবারির সাথে মিলেমিশে হাতে হাত মিলিয়ে চলছে, সেটা খুব মানে ন্যাক্কারজনক বা দুঃখজনকও বটে। কারণ তারা চায় না যে সমাজটা বাঁচুক। আমার নিজেরও কষ্ট লাগে, খারাপ লাগে যখন দেখি একটা বারো বছরের ছেলে, চোদ্দো বছরের ছেলে চুরি করছে। আবারও বলছি যে চুরির ঘটনাটা যে বললাম, তারা চুরি করে, তো এরকমভাবে ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। তাদের কোনো হেলদোল নেই, কোনো হেলদোল নেই। ওই কি করেছে বিধানসভাতে দেখলাম যে গত সেশন বা এর আগের সেশনে হবে, তারা নেশামুক্তি কেন্দ্র করবে ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, কিন্তু নেশা যে বাণিজ্য সেটাকে বদ্ধ করার যে কি পরিকল্পনা রাজ্য সরকার নিয়েছে সেটা এখনও ক্লিয়ারিফাই করেনি। কিছু কিছু ধরছে, চুনোপুটি যারা আছে নেশা কারবারের সাথে যুক্ত তাদেরকে ধরছে, কিন্তু মূল যে মাস্টার মাইন্ড, যে কারা ব্যবসাটা করছে, কারা আমদানি করছে বিদেশ থেকে বাইরে থেকে, আর কারা এটাকে সবগুলা মার্কেটে সার্কুলেট করছে, তাদেরকে কিন্তু ধরছে না। ধরছে ওই দু চারটা রেখে যারা ব্যবসা করছে তাদেরকে ধরছে, এরকমই দেখছি। কিন্তু বড় মাতব্বর কাউকে ধরেনি, কারণ কান টানলে মাথা আসবে, সেরকম একটা পরিস্থিতি। তো আমরা কি করতে পারবো? আমরা তো বিরোধী হিসেবে আমরা ডেপুটেশন দিতে পারবো, সরকারকে অবগত করতে পারবো, রাস্তায় নামে আন্দোলন করতে পারবো, সেটাই আমরা করে যাচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন ডিওয়াইএফ সংগঠন এবং এসএফআই, টিএসইউ, টিওয়াইএফ, আমরা যুব সংগঠন, বামপন্থী সংগঠন একমাত্র এই আগরতলা শহর কাঁপিয়ে প্রত্যেক দিন আমরা আন্দোলন করে যাচ্ছি নেশার বিরুদ্ধে। বিভিন্ন জায়গায় জায়গায়, মহকুমা মহকুমায় বা ব্লকে ব্লকে আমরা ডেপুটেশন দেওয়া হচ্ছে যুব সংগঠনের তরফ থেকে এই বিগত কিছুদিন ধরে, আপনারা লক্ষ্য করতে পারবেন এই নেশাগুলা নিয়ে এসে। তো আমাদের উদ্যোগ এটাই যে সরকার যাতে সেক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করে, সেগুলা বন্ধ করে।
আবারও পরবর্তী যে বিধানসভা নির্বাচন যদি বলি, তার তারতেই আরও বেশ অনেকটা সময় বাকি রয়েছে। তো বর্তমান বিধায়ক হিসেবে আপনার হাতে আরও প্রায় চার বছরের মতো সময় আছে, সেই ক্ষেত্রে বামুটিয়া বিধানসভা কেন্দ্রে কি কি উন্নয়ন করতে পারবেন বা করার ইচ্ছে রাখেন?
দেখুন, উন্নয়ন করার যে ব্যাপারটা টোটালি নির্ভর করছে সরকারকে পরিচালনা করছে। তো উন্নয়নের যে ফান্ডগুলো আসে সব তো শাসক দলের হাত ধরে আসে, তো তারাই ইমপ্লিমেন্ট করে, তারাই দেখে, তারাই সব কিছু করে। আমাদের কাছে কি আছে বিরোধীদের কাছে? শুধু বিধায়ক উন্নয়ন তহবিলের যে ফান্ড, সেটাকে তো কাজ করতে দিচ্ছে না। তো আমরা উন্নয়ন বলতে মানুষের হয়ে কথা বলতে পারবো, মানুষের দুর্দশা নিয়ে কথা বলতে পারবো। আমরা ওই এলাকাতে রাস্তাটা দরকার সেটা দাবি করতে পারবো, ওই এলাকাতে হসপিটাল দরকার আমরা দাবি করতে পারবো, ওই এলাকাতে স্কুল দরকার ওইগুলো আমরা দাবি করতে পারবো। কিন্তু সরকার যদি না শুনে তাহলে তো এটা সরকারের দায়িত্ব। সরকারকে আমরা বিরোধী দলের বিধায়করা আমরা সরকারকে অবগত করতে পারবো, চাপ সৃষ্টি করতে পারবো যাতে দেওয়া হোক। তবে শুনেছি যে একটা ফান্ড নাকি নাবার্ড থেকে, জানি না এটা কতটুকু কার্যকরী হবে কি না, যে বিধায়করা এলাকার মধ্যে কিছু রাস্তাঘাটের প্রপোজাল দিতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা উদ্যোগ আছে যে রাস্তাঘাটগুলা কীভাবে পাকা করা যায়, ইট সোলিংগুলা, তো সেরকম উদ্যোগ চলছে। আর আমি দাবি করে যাব, চার বছর মানুষের, মানুষ তো পাঁচ বছরের জন্য দায়িত্ব দিয়েছেন, তো মানুষের হয়ে মানুষের জন্যই লড়বো, কারণ মানুষ তাদের জন্য আমি দায়বদ্ধ। আমি তো আমার নিজের জন্য না, আমি মানুষের জন্য দায়বদ্ধ। আমি আগামী দিন সবসময় শুধু বিধায়ক চলাকালীন সময় সারা জীবন যতদিন আছি, আমার বাবা বিধায়ক ছিলেন, গ্যাপ ছিল, বিধায়ক না থাকা সত্ত্বেও মানুষের পাশে যেরকমভাবে ছিল সেরকমভাবে আমি পাশে থাকবো সবসময়, এটাই আর কি।
অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দিয়েছেন বা আপনার যে বক্তব্যগুলো রয়েছে সেগুলো আমাদের মাধ্যমে সবার কাছে তুলে ধরতে পেরেছেন। তো আমরা গোটা ত্রিপুরা রাজ্যেরই সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং আমরা চেষ্টা করছি যে প্রতিটা বিধানসভা কেন্দ্রেরই কীরকম চিত্র রয়েছে, বিগত ছ বছরে শাসক শিবির কি উন্নয়ন করতে পেরেছে বা তাদের যে অভিযোগ রয়েছে বিগত পঁচিশ বছরের বাম সরকারকে নিয়ে সেই অভিযোগগুলো কতটা সত্য, সেই বিষয়গুলি খুঁটিয়ে নাটিয়ে দেখার চেষ্টা আমাদেরও রয়েছে। এবং সেই কারণেই বামুটিয়া বিধানসভা কেন্দ্রের কি সার্বিক চিত্র সেইটাই আপনাদের কাছে তুলে ধরার জন্যে আজকে যিনি এই মুহূর্তের বিধায়ক ওনার সাথে আমাদের আজকের এই আলোচনা। তো বেশ কিছু তথ্য আমরা নতুনভাবেও জানতে পেরেছি আপনার কাছ থেকে, সেই বিষয়গুলো নিয়েও আগামী দিনে আমরা চেষ্টা করব তথ্য জোগাড় করার এবং বামুটিয়ায় আগামী দিনে কতটা উন্নয়ন শাসক শিবিরের পক্ষ থেকে করা হয়, কি পরিবর্তন ঘটে বামুটিয়া বিধানসভা কেন্দ্রের, বামুটিয়া বিধানসভা কেন্দ্রের যারা বাসিন্দারা রয়েছেন তাদের ভাগ্যের পরিবর্তন হয় কিনা, সেই সমস্ত কিছুই আমাদের নজরেও থাকবে এবং আমরা চেষ্টা করব আপনাদের কাছেও তুলে ধরার জন্যে। আবারও অসংখ্য ধন্যবাদ জানাবো আপনাকে এবং আমাদের আজকের এই আলোচনা এখানেই শেষ করব। নমস্কার।